পুলিশ লেখা স্টিকার লাগানো গাড়িতে করে মুর্শিদাবাদের ডোমকলের এক যুবককে অপহরণের ঘটনা ঘটেছিল। সেই মামলায় ডোমকল শহর তৃণমূল শ্রমিক সংগঠনের এক নেতাকে পুলিশ গ্রেফতার করেছে। ধৃত নেতার নাম সালাউদ্দিন শেখ। তার বাড়ি ডোমকলের ১৯ নম্বর ওয়ার্ডের কালুপুর গ্রামে। বৃহস্পতিবার রাতে তার বাড়ি থেকেই ডোমকল থানার পুলিশ তাকে পাকড়াও করে। কেউ খারাপ কাজ করলে তার দায় দল নেবে না, বলছেন তৃণমূলের ডোমকল টাউন প্রেসিডেন্ট কামারুজ্জামান মণ্ডল। কেউ কেউ বলছেন সবই ঠিক আছে। তবে তৃণমূল দলটা কি খারাপ কাজ করতেই আছে? সর্বত্র চুরি, দুর্নীতি, অপহরণে কেন তাদের দলীয় নেতাকর্মীদের নাম উঠে আসে, এমন প্রশ্নই তুলছেন কেউ কেউ।
দেখুন, এগুলা তো পুলিশ পুলিশের কাজ করবে। অন্যায় করেছে সে আইএনটিটিইউসির সভাপতি, সে দল তখন ও দল করতো, দলের সভাপতি, সহসভাপতি পদটা মানুষ কাজ করছে বলে দেওয়া হয়েছে। এখন সে যদি ভিতর ভিতর চুরি বিদ্যায় পারদর্শী থাকে, খারাপ কাজের জড়িত থাকে, আমরা আমাদের প্রশাসনকে সব সময়ের জন্য বলেছি, অন্যায় সে যেই করুক, দল দেখে লাভ নাই, তাকে শাস্তি যার পাওয়ার দরকার তা পাবে। তাই প্রশাসন সঠিক কাজ করেছে। যেই অপরাধ করবে তাকে এইভাবেই করতে হবে, কারণ মানুষের মনে তো ঢোকা যায় না কে কি অবস্থায় থেকে খারাপ কাজ করলো, দল গায়ে নেবে না।
প্রসঙ্গত, গত ১৫ অক্টোবর রাতে ডোমকল থানার বাজিতপুর এলাকার যুবক লালচাঁদ শেখ তার স্টেশনারি দোকানে বসেছিলেন। সেই সময় পুলিশের স্টিকার লাগানো একটি গাড়ি তার দোকানের সামনে দাঁড়ায়। গাড়ি থেকে নেমে কয়েকজন যুবক দোকানের ভিতরে ঢুকে লালচাঁদকে জানায় থানা থেকে ডেকে পাঠানো হয়েছে। এরপরে তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে চলে যায় বলে অভিযোগ। রাতে লালচাঁদ বাড়ি না ফিরলে পরিবার ডোমকল থানায় বিষয়টি জানায়। এরপরে ওই ঘটনায় পুলিশ গ্রেফতার করে ডোমকল থানার কর্মরত এক সিভিক ভলেন্টিয়ার সহ মোট ৮ জনকে। উদ্ধার হন অপহৃত যুবক লালচাঁদ মণ্ডল। জানা যাচ্ছে, জাফিকুলের ছায়াসঙ্গী হিসেবে পরিচিত ছিলেন ধৃত ওই শ্রমিক নেতা। অভিযুক্তদের জেরা করে পুলিশ অপহরণের সঙ্গে তৃণমূলের শ্রমিক নেতা সরাসরি যোগ থাকার বিষয়টি জানতে পারে। ডোমকলের এক পুলিশ কর্তা জানিয়েছেন, যে গাড়িতে করে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়িতে ওই শ্রমিক নেতা ছিলেন। ঘটনার পরে এলাকা ছেড়ে পালানোর কারণে পুলিশ তাকে আর ধরতে পারেনি। পুলিশ ওঁত পেতেই ছিল। বৃহস্পতিবার বাড়ি ফেরার খবর পেয়ে হানা দিয়ে পুলিশ তাকে ধরেছে। ঘটনার ১৪ দিন পরে ওই শ্রমিক নেতার গ্রেফতার হওয়ায় বেশ অস্বস্তিতে পড়েছে শাসক দল। এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি নেতা লালটু দাসের দাবি, তৃণমূল যেখানে সেখানেই চুরি, ধর্ষণ, অপহরণ।
তৃণমূল দল, তার আবার সহসভাপতি। তৃণমূল দল এইসব হবে, অপহরণ হবে, কি হবে? তৃণমূল যতদিন থাকবে অপহরণ হবে, খুন হবে, ডাকাতি হবে, ধর্ষণ হবে। যেখানে তৃণমূল সেখানে অপহরণ, যেখানে তৃণমূল সেখানে ধর্ষণ, যেখানে তৃণমূল সেখানে হচ্ছে দুর্নীতি। নতুন বলার কি আছে? পুলিশ কি করবে? পুলিশ সব জানে, পুলিশ জানে না এমন কিছু নয়। সর্বত্র এরকম চলছে। ডোমকলের আইএনটিইউসির নেতা বলতেও লজ্জা লাগে, দলটা কোন জায়গায় গেছে, কোথাও বাদ নাই, বোম গুলি বারুদ তো আছে, তার সঙ্গে অপহরণ করছে। এ দল নাকি একমাত্র তৃণমূলই বলতে পারবে।
তৃণমূলের চুরি দুর্নীতি দেখতে রাজ্যের মানুষ অভ্যস্ত। এবার সিনেমার কায়দায় পুলিশের স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করে অপহরণ প্রথমবার দেখল মানুষ। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.